ওরে বাপুরে, বৃষ্টি কমার কোনো নামগন্ধ দেখছি না। এই বর্ষাকালে এত বৃষ্টি নামলে কাজ কাম করবে কিভাবে মানুষজন? মানুষের কথা ছাড়ো খুড়ো, আমাদের গ্রামের সবাই চলবে কি করে সেটা আগে বলো। দিন দিন তো এই বৃষ্টি একেবারে বেড়েই চলছে, এতে করে যে আমাদের কাজ কামও সব বন্ধ হয়ে আছে। কাজ কাম না করলে যে সবাইকে না খেয়ে মরতে হবে। হ্যাঁ রে গোপাল, তা তুই ঠিকই বলেছিস। তা জগাই, তোর কি খবর? তোর মা তো মারা গেল আজ 15 দিন হতে চললো। আর বলো না খুড়ো, মা মারা যাওয়ার পর থেকেই আমি অনেক অসহায় হয়ে গেছি। ঠিক মতো একটা কাজকামও জোটাতে পারিনি এই বৃষ্টির জন্য। একটা কাজের ব্যবস্থা না হলে যে কোনো সময় যে না খেয়ে মরতে হবে। না খেয়ে মরবি কেন? নিজেই তো রান্না বান্না করতে পারিস। রান্না করতে পারলে তো কাজই হতো খুড়ো। মা থাকতে তো শুধু বসে বসে খাওয়া হতো, কোনো কাজ কাম তো আর শেখা হতো না। এখন হারে হারে মা হারানোর কষ্ট টের পাচ্ছি। মা হারানোর পর সবারই এরকম লাগে। তা আজকাল কোথায় খাওয়া দাওয়া করছিস? কই আর খাবো খুড়ো, ওই কানাইদার হোটেলেই আজকাল কষ্ট করে খাচ্ছি। বলিস কি রে জগাই, শেষে কিনা কানাইয়ের দোকানেও খাচ্ছিস? শুনেছি ওর হোটেলের খাবার নাকি অনেক দাম। হ্যাঁ গো খুড়ো, এই বৃষ্টির দিনে নাকি সব কিছুর অভাব। এই এক কথা বলে সব খাবারের দাম প্রায় দ্বিগুণ করে দিয়েছে ওই কানাইদা। গ্রামে তো আর কোনো হোটেলও নেই, থাকলে কেউ আর ওই কানাইয়ের হোটেলে এত টাকা দিয়ে খাবার খেতে যেত না। তোমরা থাকো খুড়ো, আমি গিয়ে দুটো ভাত খেয়ে আসি কানাইয়ের হোটেল থেকে। আজ ঘরে গিয়ে যে কিচ্ছুটি রান্না করেনি।
এই যে কানাইদা, আমি দুথালা ভাত আর এক বাটি সর্ষে ইলিশ মাছ খেয়েছি, তা আমার মোট কত টাকা বিল হয়েছে?
এক বাটি ভাতের দাম 30 টাকা আর এক টুকরো সর্ষে ইলিশের দাম 250 টাকা। মোট আপনার বিল হয়েছে 280 টাকা।
কি, পুরো 280 টাকা? এত টাকা দিয়ে তো আস্ত একটা মাছ পাওয়া যায়।
তাহলে আজ তো মাছই কিনে খান, আমার হোটেলে কেন এসেছেন? যত সব বৃষ্টির ভেতরে বেশি কথা না বাড়িয়ে জলদি করে 280 টাকা দিয়ে কেটে পড়ুন তো দিদি।
এত টাকা যে বিল আসবে এটা আমি কিছুতেই বুঝতে পারিনি। বুঝতে পারলে আর আপনার হোটেলে খেতে আসতাম না।
হ্যাঁ, আপনাকে তো আমি আর জোর করে খাওয়াইনি, আপনি নিজেই খেয়েছেন। তাছাড়া এই গ্রামে মাত্র একটাই হোটেল, যদি কখনো হোটেলে খাওয়ার চিন্তা করে থাকেন তাহলেই আমার হোটেলেই আসতে হবে।
আমি আর কখনোই আপনার হোটেলে খেতে আসব না, দরকার হলে না খেয়ে থাকবো, তবুও তিনগুণ দাম দিয়ে আপনার হোটেলের কোনো খাবারও আমি খাবো না।
এই রে, হাঁড়িতে তো একটু ভাতও নেই, এবার তাহলে খাবোটা কি? এদিকে যে খিদের জ্বালায় পেটের ভেতর ছুঁচো দৌড়াচ্ছে। এখন বুঝি ওই কানাইয়ের দোকান থেকে এই বেশি দাম দিয়ে খাবার কিনে খেতে হবে। কিন্তু চারদিকে তো খুব বৃষ্টি, এই বৃষ্টির ভেতরে তো যেতেও পারবো না। হে বিধাতা, তুমি একটা ব্যবস্থা করো।
জগাই, আরে জগাই, জলদি একটু বাইরে আয় তো বাপু, বৃষ্টিতে যে একেবারে ভিজে যাচ্ছি।
আরে এই বৃষ্টির ভেতরে কে আবার আসলো? না, বাইরে গিয়ে একটু দেখি তো। আরে আপনি আবার কে বুড়িমা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
সে তুমি আমাকে চিনতে পারবে না বাপু, তোমার মাকে আমি খুব ভালো করেই চিনি। ও আমার ছোটবেলার বন্ধু ছিল।
কি বললেন বুড়িমা, আপনি আমার মায়ের ছোটবেলার বন্ধু? আসুন আসুন বুড়িমা, ঘরের ভেতরে আসুন।
না না বাপু, ভেতরে আর যাব না। শুনলাম তোমার মা নাকি মারা গেছে, কাজের চাপে ওকে দেখতেও আসতে পারিনি। তাই নাতনির বাড়ি থেকে যাওয়ার পথে ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
হ্যাঁ বুড়িমা, মা আজ 15 দিন হলো মারা গেছে।
শোনো বাপু, এই হাঁড়িটা তুমি রাখো, এর ভিতরে কিছুটা খিচুড়ি আছে, খেয়ে নিও।
কিন্তু বুড়িমা।
কোনো কিন্তু নয়, তোমার মা এই হাঁড়িটা আমাকে ছোটবেলায় দিয়েছিল, কখনো এদিকে আসাও হয়নি, তাই দিতেও পারিনি।
ও বুঝতে পেরেছি বুড়িমা।
ঠিক আছে বাপু, এবার তাহলে আমি আসি, সময় পেলে অন্য সময় আবার আসবো।
এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। চেয়েছিলাম কিছু একটা খাবো, কিন্তু পেয়ে গেলাম এক হাঁড়ি খিচুড়ি। হি হি হি। যাই জলদি করে পেট পুজোটা করে ফেলি, খিদের জ্বালায় যে আর তর সইছে না। জগাই, আরে এই জগাই, কোথায় গেলি? তাড়াতাড়ি একটু বাইরে আয় তো, কি হয়েছে খুড়ো, এত সকাল সকাল ডাকছো কেন? ওরে আর বলিস না, আমাদের কানাইয়ের যে হোটেলটা ছিল সেটা গতকাল রাতে ঝড়ে ভেঙে গেছে। বলো কি খুড়ো, তাহলে গ্রামের সবাই এখন কোন হোটেলে খাবার খাবে? গ্রামে যে মাত্র একটাই খাবারের হোটেল ছিল। হ্যাঁ রে জগাই, সেটাই তো চিন্তার বিষয়। ইতিমধ্যে গ্রামের মানুষেরা খাবার খাওয়ার জন্য এদিক সেদিক ছোটাছুটি করছে, কিন্তু বৃষ্টির ভেতরে কোথাও কোনো খাবারের দোকান পাচ্ছে না। এসব কি বলছো খুড়ো, গ্রামের অবস্থা তো তাহলে খুবই খারাপ। গ্রামের খবর রাখ জগাই, এদিকে যে খিদের জ্বালায় আমার পেটের ভেতর ছুঁচো দৌড়াচ্ছে। সকাল থেকে যে একটা দানা করিও পেটে পড়েনি। তা তোর ঘরে খাওয়ার মতো কিছু আছে নাকি রে? না গো খুড়ো, আমার ঘরে খাওয়ার মতো কিচ্ছুটি নেই। গতকালে বুড়িমা এসে কিছুটা খিচুড়ি দিয়ে গিয়েছিল, তা খেয়েই কোনো মতে এখনো বেঁচে আছি। বলিস কি রে, এক হাঁড়ি খিচুড়ি? তা দেখ তো একটু খিচুড়ি বেঁচে আছে কি না। একটু খিচুড়ি পেটে না পড়লে যে আমি আর বাঁচবো না মনে হয়। ও খুড়ো, কোথায় যাচ্ছ? বললাম তো একটু খিচুড়িও বেঁচে নেই, যা ছিল তা সব রাতেই আমি খেয়ে ফেলেছি। এই তো গরম গরম এক হাঁড়ি খিচুড়ি দেখতে পাচ্ছি। কিরে জগাই, তুই আমাকে মিথ্যে কথা কেন বলছিস? দে জলদি করে একটা থালায় আমাকে কিছুটা খিচুড়ি বেড়ে দে, খিদের জ্বালায় যে আমার আর তর সইছে না। আরে এসব কি, এই খিচুড়ি আবার কে রান্না করলো? সত্যি করে বলছি খুড়ো, এই খিচুড়ি আমি রান্না করিনি। হয়েছে হয়েছে, আমাকে আর মিথ্যে কথা বলতে হবে না, জলদি করে আমাকে কিছুটা খিচুড়ি দে। আরে গতকাল রাতে তো আমি হাঁড়ির সব খিচুড়ি খেয়ে ফেলেছিলাম, তাহলে এই হাঁড়িতে আবার খিচুড়ি কোথা থেকে আসলো? এটা আবার জাদুর হাঁড়ি নয় তো? আরে এ কি জগাই, এ আমি কি দেখতে পাচ্ছি রে? এ তো জাদুর খিচুড়ির হাঁড়ি মনে হচ্ছে। হ্যাঁ গো খুড়ো, এটা যে সে হাঁড়ি নয় গো, এটা হলো জাদুর খিচুড়ির হাঁড়ি। এই হাঁড়ি থেকে আমরা যতটা ইচ্ছে ততটাই খিচুড়ি খেতে পারবো। বলিস কি রে জগাই, তাহলে তো আমরা একটা সস্তায় খিচুড়ির হোটেল খুলতে পারি। আমাদের গ্রামে তো আর কোনো খাবার হোটেলও নেই। দেখবি সবাই আমাদের হোটেলে সস্তায় খিচুড়ি খেতে হুমড়ি খেয়ে এসে পড়বে। হ্যাঁ খুড়ো, তা তুমি বেশ বলেছ। এতে করে গ্রামের সবাই বৃষ্টির দিনে কম দামে খিচুড়িও খেতে পারবে, আর পাশাপাশি আমাদের গ্রামে আর কাউকে না খেয়েও মরতে হবে না। তাহলে চল আগে দুজনে পেট ভরে খিচুড়ি খেয়ে নেই, এরপরে সস্তায় একটা খিচুড়ির হোটেল খুলবো। দেখবি এই বৃষ্টির ভেতরে সস্তায় খিচুড়ির হোটেল একেবারে জমে যাবে।
এই আসো আসো, সবাই জলদি করে আসো, বৃষ্টির ভেতরে গরম গরম খিচুড়ি খেয়ে যাও।
হ্যাঁ খুড়ো, আমাকে এক প্লেট খিচুড়ি দিন। সেই সকাল থেকে কিচ্ছুটি খাওয়া পড়েনি। গ্রামে তো আর কোনো হোটেলেও দেখতে পেলাম না।
হ্যাঁ দিচ্ছি, তুমি ওই টেবিলে গিয়ে বসো, আমি তোমার জন্য এক প্লেট খিচুড়ি নিয়ে আসছি।
ঠিক আছে খুড়ো, আমাকে একটু তাড়াতাড়ি দিয়েন, খুব খিদে পেয়েছে যে।
আচ্ছা বাবা, এখনই দিচ্ছি। আরে এসব আমি কি দেখছি জগাই, তুই দেখছি খুড়োকে নিয়ে একটা হোটেল খুলে বসেছিস। তা তোরা এত টাকা কোথায় পেলি রে? সে তোমাকে বলা যাবে না গো গোপালদা, তোমার খিচুড়ি খেতে ইচ্ছে করলে যাও টেবিলে গিয়ে বসো। না রে জগাই, বাড়িতে আজ বউ পান্তা ভাত আর আলু ভর্তা করেছে, সেটাই খাবো। তাছাড়া খিচুড়ি খাওয়ার টাকা কি আর আমার কাছে আছে নাকি রে? হা হা হা, তোমাকে কোনো দাম দিতে হবে না গো গোপালদা, তোমাকে একেবারে ফ্রিতেই খিচুড়ি খাওয়াচ্ছি। সত্যি বলছিস তো, ফ্রিতে খাওয়াবি? <laughs> তাহলে আমি এখনই টেবিলে গিয়ে বসছি, যা আমার জন্য গরম গরম এক বাটি খিচুড়ি নিয়ে আয়। আরে এসব আমি কি দেখছি, জগাই তো একেবারে আস্ত একটা হোটেল খুলে বসেছে। এদিকে আমার যা ব্যবসা ছিল সবই তো ঝড়ে উড়ে গেছে, এখন যে নিজেরই খাওয়ার মতো দুটো পয়সাও নেই।
জগাইদা, আমি পুরো 2 প্লেট খিচুড়ি খেয়েছি, তা আমার বিল কত টাকা হয়েছে বলো তো?
2 প্লেট খিচুড়ি বিল হয়েছে 20 টাকা করে, মোট 40 টাকা।
কি, আমি ভুল শুনলাম না তো? মাত্র 40 টাকা, তাও আবার 2 প্লেট খিচুড়ি?
হ্যাঁ গো দিদি, 40 টাকাই হয়েছে। দিন আমাকে, আপনি 40 টাকাই দিন। এ কি রে, এ আমি কি শুনলাম, মাত্র 20 টাকায় এক থালা খিচুড়ি? এ তো স্বপ্ন দেখছি না তো? না না বাবা, কাছে গিয়ে তো বিষয়টা দেখতেই হয়। কি রে কানাই, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? আয় ভেতরে আয়, ভেতরে এসে একটু খিচুড়ি খেয়ে দেখ কেমন মজা হয়েছে। খুড়ো, তুমি কি আমার কাটা খেয়ে নুনও ছিটে দিচ্ছ নাকি? আজ ঝড়ে আমার হোটেলটা ভেঙে গেছে বলে তুমি কি আমার সাথে মশকরা করছো? না রে কানাই, তোর সাথে মশকরা করতে যাব কোন দুঃখে? যখন বেশি দামে খাবার বিক্রি করতি তখনই তো তোর সাথে মশকরা করতে পারিনি। খুড়ো, তুমি কিন্তু আবারও আমার কাটা খাইয়ে নুনের ছিটে দিচ্ছ।
বেশি দামে খাবার বিক্রি করেছি বলেই তো বিধাতা আমার বিচার করেছে, তাই বলে কি পাপের কথা বারে বারে বলবে? আচ্ছা বাবা, আর বলবো না। আয় এবার হোটেলে আয়, কিছুটা খিচুড়ি খেয়ে দেখ আমাদের হোটেলের খিচুড়ি খেতে কেমন মজা। কিন্তু আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই গো খুড়ো। আরে তোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেব না রে কানাই, আয় একটু খিচুড়ি চেখে দেখ। সত্যি বলছো খুড়ো, আমার কাছ থেকে কোনো টাকা নেবে না? দাঁড়াও আমি এখনই আসছি, জলদি করে আমাকে গরম গরম এক বাটি খিচুড়ি খেতে দাও।
এই যে খুড়ো, আমার যে খুব খিদে পেয়েছে, আমাকে কিছুটা খিচুড়ি খেতে দিবে?
কি সব বলছো বুড়িমা, এই মাত্রই হোটেলটা খুললাম, এখনই বাকিতে খেতে দিলে যে অমঙ্গল হবে। তুমি একটু অপেক্ষা করো, একজন লোক খেতে আসলেই তোমাকে খেতে দেব।
কিন্তু আমার যে খুব খিদে পেয়েছে, এই বৃষ্টির ভেতরে যে অনেক কষ্ট করে এসেছি, দয়া করে আমাকে এক্ষুনি খেতে দাও।
আরে বুড়িমা আপনি?
হ্যাঁ গো বাপু, আমার খুব খিদে পেয়েছে, তাই আসলাম তোমার এখানে। এসে দেখি এখানে খিচুড়ি বিক্রি হচ্ছে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই।
এসব আপনি কি বলছেন বুড়িমা, আপনার আবার টাকা লাগবে কেন? এই সস্তায় খিচুড়ি হোটেল তো আপনার জন্য একেবারে ফ্রি। এই সবই তো সম্ভব হয়েছে শুধুমাত্র আপনার জন্য। আসুন আসুন, আপনাকে আমি এক্ষুনি খিচুড়ি খেতে দিচ্ছি।
ঠিক আছে বাবা, চলো।